লুত মরুভূমি ইরানের কেরমন এবং সিস্তান বালুচিস্তান প্রদেশে অবস্থিত একটি বড় লবণের মরুভূমি। এটি বিশ্বের তেত্রিশতম বৃহত্তম মরুভূমি। দুই হাজার ষোলো সালের সতেরোই জুলাই এটি ইউনেস্কো এর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। ফার্সি ভাষায় লুত মানে খালি আর দশত মানে সমতল ভূমি। লুত মরুভূমি পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর একটি। কখনো কখনো এখানকার তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। কিন্তু কিভাবে এমন চরম গরম হয় আর কি আছে এই বিশাল মরুভূমির মধ্যে? আজকের এই ভিডিওটিতে আমরা জানব লুত মরুভূমির গঠন, রহস্যময় কালুর টিলা আর এর বৈজ্ঞানিক বিস্ময় সম্পর্কে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। ইরান আফ্রো এশিয়া বেল্টের অংশ, যেখানে মরুভূমি অঞ্চল রয়েছে মৌরিতানিয়া থেকে মঙ্গোলিয়া পর্যন্ত। দাসুত লুত এই অঞ্চলের সবচেয়ে বড় শুষ্ক এলাকা, যা প্রায় চারশো আশি কিলোমিটার লম্বা এবং তিনশো বিশ কিলোমিটার চওড়া। এটি পৃথিবীর অন্যতম শুষ্ক স্থান। বসন্তের সময় কেরমন পাহাড় থেকে অল্প সময়ের জন্য পানি আসে, কিন্তু খুব দ্রুত তা শুকিয়ে যায়। শুধু পাথর, বালি আর লবণ রেখে যায়। প্রায় দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে এই এলাকায় সমৃদ্ধ সভ্যতা ছিল। প্রাচীন শহর শাহদাত ছিল এর পশ্চিম প্রান্তে আর পূর্ব প্রান্তে ছিল শহরই শোখতা। প্রত্নতাত্ত্বিক গবেষণায় পাওয়া গেছে প্রাচীন সভ্যতার অস্তিত্বের। লুত মরুভূমির সবচেয়ে গরম এলাকা হল গন্দমবেরিয়ান। এটি এক বিশাল কালো পাথরের মরুভূমি, যেখানে গমের মতো ফসল একসময় প্রচণ্ড গরমে নিজ নিজেই পুড়ে গিয়েছিল বলে শোনা যায়। এখানে যদি কেউ ফোন বা অন্য ডিভাইস নিয়ে যায়, তা গরমের কারণে বন্ধ হয়ে যেতে পারে বা ডিসপ্লে ফেটে যেতে পারে, এমনকি জুতার নিচের অংশ গলে যেতে পারে। এই মরুভূমি এতটাই শুষ্ক ও গরম যে এখানে মানুষ তো বটেই, অনেক ব্যাকটেরিয়া বা গাছপালা পর্যন্ত টিকে থাকতে পারে না। তবে কিছু সরীসৃপ যেমন সাপ, লিজার্ড আর শিয়ালের মতো প্রাণী এই কঠিন পরিবেশে টিকে থাকে। লুত মরুভূমিতে কিছু খরা প্রতিরোধ গাছও পাওয়া যায়। এখানে আটান্নটি গাছের প্রজাতি পাওয়া গেছে। নেপকা নামে একটি জায়গায় বড় বড় বালি টিলার উপর গাছগাছালি জন্মে, যাকে বলা হয় লুত মরুভূমির ফুলদানি। আরও একটি চমকপ্রদ জায়গা হলো কালুট। এখানে পিরামিডের মতো দেখতে বালুর গঠন রয়েছে, যা বাতাস আর পানির প্রভাব তৈরি হয়েছে প্রায় বিশ হাজার বছর ধরে। ইয়ারডাং নামে পরিচিত এই বালুর দুর্গগুলো দেখতে সত্যিই দারুণ, বিশেষ করে সূর্যোদয়ের সময়। লুত মরুভূমিতে আছে শাহাদাত লেক নামের এক অস্থায়ী হ্রদ, যা কেবল ভারী বৃষ্টির পরে তৈরি হয়। তবে শুষ্ক মৌসুমে এটি আর দেখা যায় না। এই লেকের সৌন্দর্য মরুভূমির এক ভিন্ন রূপ দেখায়। এখানকার জমি লবণাক্ত বালি আর পাথরে তৈরি। তাপমাত্রা এত বেশি যে পাথরগুলো কালো হয়ে যায়, যা আরো বেশি তাপ শোষণ করে। দিনের বেলা তাপমাত্রা অনেক বেশি থাকে, তবে রাতে তা কমে যায়। তখনকার তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। লুত মরুভূমি রাতের আকাশ দেখার জন্য দারুণ উপযুক্ত, কারণ এখানে আকাশ খুব পরিষ্কার থাকে। তাই জ্যোতির্বিজ্ঞানীরা এখানে এসে গবেষণা করে থাকেন। যদিও এই মরুভূমিতে বৃষ্টি খুবই কম হয়, তবে এর সৌন্দর্য আর রহস্য অভিযাত্রী ও ফটোগ্রাফারদের আকর্ষণ করে। অ্যাডভেঞ্চার প্রেমী অনেকেরই জীবনে ঝুঁকি নিয়ে এখানে আসেন। উষ্ণ হলেও এই মরুভূমি পৃথিবীর ইকোসিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। লুত মরুভূমির রহস্যময় অভিযান এখানেই শেষ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।